টার্গেট দুই কোটি, সব ফ্রি, সেভিংস অ্যাকাউন্ট থাকলেই পাবেন, সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের সমস্ত সাধারণ মানুষকে ব্যাংকমুখী করতে সেভিংস অ্যাকাউন্টে সমস্ত সরকারি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট নিয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআইয়ের নতুন উদ্যোগ। বেসিক সেভিংস অ্যাকাউন্টে পাবেন বিনামূল্যে প্রচুর সুবিধা, যা এই প্রথম সমস্ত গ্রাহকদের দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India সাধারণ মানুষকে ব্যাংকিংয়ের প্রতি উৎসাহিত করতে একাধিক নতুন পদক্ষেপ নিয়েছে। কি কি সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। Zero balance savings account and basic savings account. Modi সরকার ক্ষমতায় এসে চালু করে প্রধানমন্ত্রী জনধন যোজনা বা পিএমজেডিওয়াই, যার ফলে কোটি কোটি মানুষ জিরো ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্টের সুবিধা দেওয়া হচ্ছে। ঠিক তেমনই এবার বেসিক সেভিংস অ্যাকাউন্ট খোলার ঘোষণা করা হয়েছে, যেটিতে অ্যাকাউন্ট করতে পারলেই একাধিক সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এই উদ্যোগের লক্ষ্য হলো ব্যাংকিং ব্যবস্থায় আরও বেশি বেশি মানুষকে যুক্ত করা। এবার অন্তত দু কোটি মানুষকে এই পরিষেবা দিয়ে ডিজিটাল ব্যাংকিং প্রক্রিয়াকে আরও মজবুত করতে চায় কেন্দ্রীয় সরকার। বেসিক সেভিংস অ্যাকাউন্টে কী কী সুবিধা পাবেন? সম্প্রতি প্রকাশিত একটি খসড়ায় এই সুবিধাগুলো বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। এই পদক্ষেপ ব্যাংকিং সেবাকে আরও সহজলভ্য এবং গ্রাহক বান্ধব করবে। এটি বিশেষ করে নিম্ন এবং মধ্যবিত্ত মানুষের শ্রেণীর মানুষদের জন্য সুখবর। ন্যূনতম ব্যালেন্সের বাধ্যবাধকতা নেই। আরবিআই নতুন প্রস্তাব অনুযায়ী বেসিক সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বা মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স রাখার কোনো শর্ত থাকবে না। এর ফলে গ্রাহকরা কোনো জরিমানায় ভয় ছাড়াই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এছাড়া চেক বইয়ের জন্য কোনো অতিরিক্ত খরচ দিতে হবে না। বছরে কমপক্ষে পঁচিশটি পাতার চেক বই বিনামূল্যে পাওয়া যাবে। এটিএম কার্ড ছাড়াই অন্যান্য উপায়ে টাকা উত্তোলন ক্ষেত্রেও কোনো চার্জ লাগবে না। এই সুবিধাগুলি গ্রাহকদের আর্থিক লেনদেনকে আরও সহজ করবে। বিনামূল্যে ডিজিটাল ব্যাংকিং সেবা। ইন্টারনেট এবং মোবাইল ব্যাংকিংয়ের মতো ডিজিটাল সেবাগুলো এখন সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। গ্রাহকরা বিনা খরচে অনলাইনে লেনদেন করতে পারবেন। এটিএম কার্ড বা ডেবিট কার্ডের জন্য কোনো আর বার্ষিক ফি দিতে হবে না। কার্ড ইস্যু বা নবীকরণের ক্ষেত্রেও কোনো চার্জ লাগবে না। এই সুবিধাগুলো গ্রাহকদের ডিজিটাল ব্যাংকিংয়ের প্রতি আকৃষ্ট করবে। আরবিআইয়ের এই উদ্যোগ ডিজিটাল ভারতের লক্ষ্যকে আরও এগিয়ে নিয়ে যাবে। Zero balance savings account basic versus basic savings account. Zero balance savings account balance কম থাকলেও কোনো ফাইন কাটে না, যেটি প্রধানমন্ত্রী জনধন যোজনার অন্তর্গত। তবে এতে চেক বই, এটিএম কার্ড বা অন্যান্য পরিষেবা টাকা কাটে। কিন্তু বেসিক সেভিংস অ্যাকাউন্টে কোনো বাড়তি খরচ নেই। এটিএম কার্ড, বছরে পঁচিশ পাতা চেকবুক, মোবাইল ব্যাংকিং সব ফ্রি।
আগের নিয়মে পরিবর্তনের প্রয়োজনীয়তা। দু হাজার উনিশ সালে আরবিআই বেসিক সেভিংস অ্যাকাউন্ট সংক্রান্ত শেষ নির্দেশিকা জারি করেছিল। সময়ের সঙ্গে আর্থসামাজিক পরিস্থিতির পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে নিয়মগুলো পর্যালোচনার প্রয়োজন হয়ে পড়েছে। আরও বেশি মানুষ যাতে ব্যাংকিংয়ের সঙ্গে যুক্ত হন সেই জন্য নতুন সুবিধা যোগ করা হচ্ছে। পূর্বে চেক বই বা কার্ডের জন্য গ্রাহকদের অতিরিক্ত খরচ করতে হতো, কিন্তু নতুন নিয়মে এই খরচগুলো বাদ দেওয়া হয়েছে। লেনদেনের সীমা ও অনলাইন সেবা। বর্তমান নিয়মে বেসিক সেভিংস অ্যাকাউন্ট থেকে মাসে চারবার বিনামূল্যে টাকা তোলা যায়। এটিএম বা অন্যান্য উপায়ে টাকা উত্তোলন এই সীমার মধ্যে পড়ে। নতুন খসড়ায় বলা হয়েছে ইউপিআই, আরটিজিএস, এনইএফটি বা আইএমপিএস এর মাধ্যমে লেনদেন এ চারবারের সীমায় গণনা করা হবে না। এই অনলাইন লেনদেনগুলোর জন্য জাতীয় পেমেন্ট কর্পোরেশন বা সরকারের নিয়ম প্রযোজ্য হবে। গ্রাহকরা বিনামূল্যে অবশ্যই পাসবই এবং মাসিক স্টেটমেন্ট পাবেন। এই সেবাগুলো কাজকে কাগজকে কাগজে ও ইমেলের মাধ্যমে দেওয়া হবে। একাধিক অ্যাকাউন্ট খোলার নিষেধাজ্ঞা। নতুন নিয়ম, একজন গ্রাহক শুধুমাত্র একটি বেসিক সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। একই ব্যাংকে বা অন্য ব্যাংকে এই ধরনের দ্বিতীয় অ্যাকাউন্ট খোলা যাবে না। তবে টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কোনো বাধা নেই। যদি কারও আগে থেকে সেভিংস অ্যাকাউন্ট থাকে তবে বেসিক সেভিংস অ্যাকাউন্ট তিরিশ দিনের মধ্যে পুরনোটি বন্ধ করতে হবে। গ্রাহক চল চাইলে পুরনো অ্যাকাউন্টটিতে বেসিক সেভিং অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারেন। এই নিয়ম ব্যাংকিং ব্যবস্থায় স্বচ্ছতা আনবে। গ্রাহকদের জন্য সুখবর এবং ভবিষ্যৎ প্রভাব। আরবিআইয়ের এই উদ্যোগ সাধারণ মানুষদের জন্য ব্যাংকিংকে আরও আকর্ষণীয় করবে। মূল বিনামূল্যে সেবাগুলো গ্রাহকদের আর্থিক চাপ কমাবে। বিশেষ করে গ্রামীণ এবং নিম্ন আয়ের মানুষ এতে উপকৃত হবেন। ডিজিটাল লেনদেনের প্রতি উৎসাহ বাড়বে। এই পদক্ষেপ ভারতের অর্থনৈতিক অন্তর্ভুক্তি লক্ষ্যকে শক্তিশালী করবে। ব্যাংকিং সেবার প্রতি মানুষের আস্থাও বাড়বে।